উন্নত দেশে যারা কাজ করতে চান তাদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান Europe. পূর্ব ইউরোপের দেশ ক্রোয়েশিয়ায় চলতি বছরের প্রথম ছয় মাসে এক লাখের বেশি বিদেশি কর্মীকে কাজের অনুমতিপত্র দেয়া হয়েছে। এই সংখ্যা গত বছরের প্রথমার্ধের তুলনায় কিছুটা বেশি। Croatia উইকের এক প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মোট এক লাখ পনেরো হাজার বিদেশিকে বসবাস ও কাজের অনুমতিপত্র দেয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে দেয়া হয়েছিল এক লাখ বারো হাজার তিনশো উননব্বই জনকে। সংবাদ মাধ্যমটি বলছে, অনুমতিপ্রাপ্তদের মধ্যে শীর্ষে রয়েছেন বসনিয়া ও হার্জেগোভিনা, নেপাল, সার্বিয়া, ফিলিপাইন ও ভারতীয় কর্মীরা। তবে কত সংখ্যক Bangladeshi কে অনুমতি দেয়া হয়েছে বা কোনো Bangladeshi অনুমতি পেয়েছেন কিনা তা নিয়ে কোনো তথ্য দেয়নি সংবাদ মাধ্যমটি। অবশ্য চলতি বছরের ফেব্রুয়ারিতে Bangladeshi দের নিয়ে সংবাদ প্রকাশ করেছিল Croatia উইক। সেখানে বলা হয়, Bangladeshi দের বেশিরভাগই ওয়ার্ক পারমিট পাওয়ার পর কর্মস্থলে যোগদান না করায় বা কর্মস্থলে যোগদানের পর অন্য দেশে চলে যাওয়ায় তাদের বিষয়ে সরকার ও চাকরিদাতা প্রতিষ্ঠানগুলোর বিরূপ মনোভাব তৈরি হয়েছে। বিষয়টি সে সময় Bangladesh সরকারকেও অবহিত করা হয়েছিল বলে সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়। সবচেয়ে বেশি কাজের অনুমতিপত্র দেয়া হয়েছে পর্যটন খাতে। এই খাতে জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে মোট আটত্রিশ হাজার তিনশো বাহাত্তরটি অনুমতি দেওয়া হয়েছে। অবশ্য পর্যটন গন্তব্য Croatia র এই খাতটি গত কয়েক বছর ধরেই শ্রমিক সংকটে ভুগছিল। দ্বিতীয় অবস্থানে রয়েছে নির্মাণ খাত। এই খাতে মোট ছত্রিশ হাজার আটশো চৌষট্টিটি অনুমতিপত্র দেওয়া হয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে শিল্প খাত, যেখানে মোট তেরো হাজার সাতশো চারটি অনুমতি দেওয়া হয়েছে। পরিবহন ও যোগাযোগ খাতে এই সংখ্যা সাত হাজার সাতশো তেইশ।
তবে বেশি সংখ্যায় কাজের অনুমতিপত্র দেয়াকে ইতিবাচকভাবেই দেখছেন Croatia র Employers Association Coordination for Agency Work and Employment মেডিয়েশনের vice president. তার মতে, শ্রম মন্ত্রণালয় এক্ষেত্রে খুব চমৎকার কাজ করছে। এমপ্লয়মেন্ট সার্ভিসের মাধ্যমে তারা যাচাই বাছাই করে দেখছে চাকরিদাতাদের আসলেই বিদেশি কর্মী নিয়োগের এমন অনুমতি প্রয়োজন আছে কিনা এবং তারা প্রয়োজনীয় শর্ত পূরণ করছেন কিনা।
যান EU. বাকি চার হাজার চারশো জনের অর্ধেক দেশটিতে কর্মরত থাকলেও অন্যরা Croatia য় কাজের অনুমতিপত্র নিয়ে।
জনসংখ্যা বৃদ্ধির হার কমে আসা এবং Croatia র তরুণদের বিদেশে পাড়ি জমানোর কারণেই দেশটিতে বিদেশি শ্রমিকের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ক্রোয়েশিয়ান এমপ্লয়ার্স অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক ইরিনা ভেবার বলেন, আমাদের দেশের ইতিহাসে এখন সর্বোচ্চ সংখ্যক নিবন্ধিত শ্রমিক রয়েছেন। অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। যে খাতগুলোর জন্য স্থানীয় শ্রমিক পাওয়া যাচ্ছে না, সেই খাতগুলোতে বিদেশি শ্রমিকেরা ঘাটতি পূরণ করছেন। তাদের ছাড়া অর্থনীতি গতিশীল হতো না। ভেবার বলেন, চাকরিদাতাদের কাছে এখনও স্থানীয়রা প্রাধান্য পাচ্ছেন। ভাষা, দলগতভাবে কাজ করা, দক্ষতা ইত্যাদি ক্ষেত্রে স্থানীয়রাই ভালো বলে মত দেন তিনি।
বিদেশি কর্মীদের কাজের পরিবেশ ও বেতন ভাতা শেনজেনভুক্ত অনেক দেশের চেয়ে ভালো হলেও Croatia য় গিয়ে বাংলাদেশিরা অন্য দেশে।